হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে রান্না করতেছি নতুন স্টাইলে। মানে আমি চিকেনটাকে প্রথমে সেদ্ধ করেছি, সেদ্ধ করে হাত দিয়ে একটা একটা করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে নিয়ে ওইটাকে এক জায়গায় রেখেছি। রেখে আমি এখন কিভাবে এটাকে পেঁয়াজ দিয়ে ভাজি করি এটা আপনারা দেখেন। আমি একটু ভিন্ন স্টাইলে এটা রান্না। চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিব এলাচি, দারুচিনি, তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনগুলো ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা আমি পরে অ্যাড করি, প্রথমে আমি জিরা দিই না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ভালো করে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আজকে আমি তেল দিয়ে পেঁয়াজগুলি, মশলাগুলিকে ভেজে নিয়েছি। আমি আজকে পানি দিয়ে মশলা কষাই নাই, তার কারণ হচ্ছে আজকে একটু আমি ভিন্ন স্টাইলে রান্না করব, তো তার জন্য আজকে আমি মশলায় কোনো পানি ইউজ করি নাই। আমি শুধু তেল দিয়ে মশলা দিয়ে এতক্ষণ ভাজলাম। এই যে মাংসটা যে ঝুরি করেছি, সেই মাংসটাকে এখন আমি ছেড়ে দেব। একটু ভালো করে নেড়ে নিব, মশলার সাথে একটু মাংসগুলোকে মিশিয়ে দিব। তো এখন মাংস কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। অনেক টাইম ভরে এটা কষাইতে হবে না, 10 থেকে 15 মিনিট কষালেই এনাফ। এই তো আমি আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে। আমি কিন্তু আজকে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। আমি কষানোর জন্য যে পানি দিয়েছিলাম ওই পানি দিয়েই আমি ভেজে ফেললাম। এখন আমি আস্তে আস্তে ভেজে একটু কালো করে ফেলবো, আরও ভাজবো, আরও কিছুক্ষণ ভাজবো আমি।
এই তো দেখেন ভাজিটা কেমন একটু কালো কালো হয়েছে, বাদামি বাদামি। তো আমার মাংস ভাজা শেষ, আমি এখন নামিয়ে ফেলবো। দেখেন কালারটা কি জোশ এসেছে। আপনারাও আমার মতো একটু ট্রাই করে দেখবেন, এই রেসিপিটা করার জন্য একটু ট্রাই করবেন। এই তো আমার রান্না কমপ্লিট। আমি বাটিতে বেড়ে পরিবেশন করে ফেলেছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার পেজকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।